বাংলাদেশ কি মার্কিন চাপের মুখে হাঁটছে এক নতুন পথে? একদিকে যুক্তরাষ্ট্র পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত শুল্ক বসাচ্ছে বাংলাদেশের পণ্যের ওপর, অন্যদিকে বাংলাদেশ কিনছে পঁচিশটি Boeing বিমান আর করছে গম, তুলা ও সয়াবিন আমদানির বিশাল চুক্তি। তবে প্রশ্ন এখন, কে কতটা লাভবান আর কেই বা কার খেলায় চাল দিচ্ছে? দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি যুক্তরাষ্ট্র জানায়, বাংলাদেশ সহ বেশ কয়েকটি দেশের রপ্তানি পণ্যের ওপর প্রতিপক্ষীয় শুল্ক আরোপ করা হবে। বাংলাদেশের ক্ষেত্রে এই হার দাঁড়াতে পারে সর্বোচ্চ পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত, বিশেষ করে পোশাক, চামড়া ও হস্তশিল্প খাতে। এটি ছিল রপ্তানি নির্ভর বাংলাদেশের জন্য বড় এক ধাক্কা। তবে এর পরপরই ঢাকা গ্রহণ করে কূটনৈতিক কৌশল। যুক্তরাষ্ট্রকে বোঝাতে শুরু হয় উচ্চ পর্যায়ের আলোচনা, তৎপর হয় দূতাবাস এবং বাণিজ্যিক প্রতিনিধি দল। আর ঠিক তখনই আসে একের পর এক আমদানির চুক্তি। প্রথমত গম চুক্তি, প্রতি বছর সাত লাখ টন গম আমদানির পরিকল্পনা, পাঁচ বছরের জন্য দীর্ঘমেয়াদী চুক্তি। লক্ষ্য খাদ্য নিরাপত্তা ও সরবরাহের বৈচিত্র্য আনা। দ্বিতীয়ত তুলা আমদানি, বিশেষ করে গার্মেন্টস খাতের কাঁচামালের ঘাটতি পূরণ। যুক্তরাষ্ট্র থেকে তুলা আনতে বড় কয়েকটি বেসরকারি ডিল চূড়ান্ত। তৃতীয়ত সয়াবিন, ভোজ্য তেল উৎপাদনে যুক্তরাষ্ট্রকে নতুন উৎস হিসেবে দেখা এবং বিশেষ করে ব্রাজিল ও আর্জেন্টিনার বিকল্প হিসেবেই এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এবং এই মুহূর্তে সবচেয়ে আলোচিত অংশ Boeing বিমানের চুক্তি। বাংলাদেশ কিনছে পঁচিশটি Boeing বিমান, যার মূল্য প্রায় আট বিলিয়ন মার্কিন ডলার। এটি শুধু বিমান নয়, এটি একটি কূটনৈতিক বার্তাও। বাংলাদেশ যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক চায় এক নতুন উচ্চতায়। তবে এবার একটু লাভ ও লোকসানের হিসাবটি কষে দেখা যাক। সরকার বলছে এই উদ্যোগ শুল্ক হ্রাসের পথ তৈরি করেছে, যদিও এখনও কোনো সরকারি ঘোষণা আসেনি। তবে আলোচনার পথ খোলা। এবং এই বিষয়ে সমালোচকরা বলছেন, বড় অঙ্কের বৈদেশিক মুদ্রা ব্যয়, চাপের মুখে নেওয়ার সিদ্ধান্ত, পুরনো বন্ধুদের দূরত্বে ঠেলে দেওয়া, এসবের দীর্ঘমেয়াদী প্রভাবটাও একটু ভেবে দেখা জরুরি। বিশ্ব রাজনীতির দাবার ছকে বাংলাদেশ এখন চাল দিচ্ছে সাবধানে। তবে প্রশ্ন এখন, এই নতুন সম্পর্ক কি পরিণত হবে লাভজনক জোটে নাকি চাপের বন্ধনে? অবশ্যই আপনার মতামত জানাতে ভুলবেন না। এরকম তথ্যভিত্তিক বিশ্লেষণের জন্য আমাদের সঙ্গেই থাকুন। BGN TV twenty four, সংবাদ যেখানে, বিশ্বস্ততা সেখানে।